একই দিনে গণভোট আর জাতীয় সংসদ নির্বাচন। তো বিএনপি বিভিন্ন জায়গায় নেতা কর্মীদের ফেসবুকে দেখছি ধানের শীষে ভোট দিন, গণভোটে না বলুন। তো এরকম আপনাদের অবস্থানটা কি?
আমার আমার মনে হয় যে এটা যারা ফেসবুকে আপনারা দেখবেন এই ধরনের ব্যাপার, আমাদের পার্টির স্ট্যান্ড সেটা নয়। আপনারা জানেন যে গণভোটে আমরা নিজেরাই একই দিনে গণভোট এবং আপনার জাতীয় সংসদ নির্বাচন চেয়েছিলাম, সেভাবেই হয়েছে। এবং এই সংসদের আপনার যে সংস্কারগুলো নিয়ে গণভোট হচ্ছে, সেই সংস্কারগুলো তো আমারই আপনার বহু আগে আপনার দু হাজার ষোলো সালে এবং দু হাজার তেইশ সালে একত্রিশ ষোলো আপনার একত্রিশ দফার মাধ্যমে আমরা সেটা জাতীয় সামনে প্রস্তাব তুলে ধরেছিলাম। সুতরাং সংস্কার তো আমাদের মজ্জাগত, সংস্কারকে চলমান প্রক্রিয়া, সেখানে সংস্কার থাকবে, সেখানে না বলার তো কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয়।
ঠিক আছে sir, thank you.
Sir sir আরেকটা কোশ্চেন স্যার, আমরা আমরা দেখছি বিএনপির অনেক প্রার্থী বুলেট প্রুফ জ্যাকেট পরছে, তো আপনারা কি?
আপনি কোথায় পেলেন এটা? ভিডিও দিয়ে আপনার আমি I don't think এই সমস্ত আপনার ফেক বহু অসংখ্য ভিডিও বেরোচ্ছে, সেটা আর থাকতে পারে। হ্যাঁ, তবে যেহেতু কয়েকজনের উপরে আপনার আক্রমণ হয়েছে, সেই কারণে হয়তো আমাদের বা অন্যান্য রাজনৈতিক দলেরও কিছু নেতা সেটা একটা সিকিউরিটির উপর তারা নিতে পারেন। কিন্তু আমি সেক্রেটারি জেনারেল অফ বিএনপি, আমার কাছে কোনো ভেস্ট নেই বুলেট প্রুফ।
কোথায় জানি
ঠিক আছে।
ঠিক আছে জি।
স্যার, আরেকটা বিষয় স্যার, উত্তরাঞ্চলকে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অঞ্চল বলা হয়। এই উত্তরাঞ্চলের মধ্য দিয়ে তারেক রহমানের যে সফরটা শুরু হলো, এটা কতটা স্বনির্ভরতা ফিরবে উত্তরাঞ্চলের মানুষের জন্য বা উত্তরাঞ্চলের অর্থনীতিতে, কি মনে করেন?
আমাদের যে অতীত, এই অতীত যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আপনার, সরি আমি একটু একটু বন্ধ করি, হ্যাঁ, অতীতে দেখবেন যে প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সাহেব এই অবহেলিত অঞ্চলগুলোকে আপনার অ্যাডভান্স করার জন্য, তাদের শিল্পায়িত করার জন্য আপনার রাজশাহী ডিভিশন ডেভেলপমেন্ট অথরিটি করেছিলেন, বোর্ড করেছিলেন, দুঃখিত বোর্ড করেছিলেন।
জয় তো মাইর দিয়ে দিছে।
তারপরে কিন্তু তখন নর্থ বেঙ্গলে অনেকগুলো শিল্প স্থাপন হয়েছিল এবং উন্নয়নের কাজ অনেক এগিয়ে গেছিল। সেই দৃষ্টিভঙ্গিতে নিঃসন্দেহে আমাদের তারেক রহমান সাহেবও সেভাবেই চিন্তা করবেন, আমাদের নেতা, এবং ভবিষ্যতে যদি আমরা সরকারে আসতে পারি তাহলে অবশ্যই আপনার এই সমস্ত পিছিয়ে পড়া অঞ্চল।